ডিবেটে আপনাকে স্বাগতম। অ্যাডলফ হিটলার মানে এমন একজন ব্যক্তিত্ব যিনি জনসমক্ষে নিজেকে তুলে ধরেছিলেন একজন সাধারণ, মিতব্যয়ী আর নির্লোভ নেতা হিসেবে। তার অনুসারীরা তো তাকে দেখত এমন একজন ফিউরার হিসেবে, যিনি ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের ঊর্ধ্বে ওঠে শুধু জার্মানির সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। কিন্তু তার মৃত্যুর পর মানে ইতিহাসের পাতা থেকে বেরিয়ে এলো এক সম্পূর্ণ ভিন্ন চিত্র। বিপুল পরিমাণ ব্যক্তিগত সম্পদ, গোপন ব্যাংক অ্যাকাউন্ট আর অকল্পনীয় বিলাসিতার সব কাহিনী।
হুম, ঠিক। আর এখানে আজকের আলোচনার মূল প্রশ্নটা। হিটলারের এই যে সাধারণ জীবনযাপনের একটা ধারণা, এই ইমেজটা কি তার আসল পরিচয় ছিল, নাকি এটা ক্ষমতা টিকিয়ে রাখা আর জনসমর্থন আদায়ের জন্য একটা খুব সুচিন্তিত রাজনৈতিক কৌশল?
হ্যাঁ, ঠিক তাই। আর আমি আজকে যুক্তি দেব যে এই সাধারণ জীবনযাপনের ভাবমূর্তিটা ছিল একটা পরিকল্পিত মিথ্যাচার, তার ফ্যাসিবাদী আদর্শ প্রচার আর ক্ষমতা দখলের একটা অপরিহার্য অংশ ছিল এটা।
আর আমি এই বিষয়টাকে একটু অন্যভাবে দেখতে চাই। আমার মনে হয় বিষয়টাকে শুধু সাদা কালোয়, মানে ভণ্ডামি বা সততার মাপকাঠিতে দেখলে এর গভীরতাটা ঠিক বোঝা যাবে না। হিটলারের সম্পদের প্রতি দৃষ্টিভঙ্গি আর তার এই তথাকথিত সাধারণ জীবনযাপনের ধারণা আমার মতে তার ব্যক্তিগত জটিল অতীত, তার মনস্তত্ত্ব আর রাজনৈতিক দর্শনের সঙ্গে অনেক গভীরভাবে জড়িত।
আচ্ছা, তাহলে আমার অবস্থানটা আমি একটু পরিষ্কার করে বলি। হিটলারের এই মিতব্যয়ী ভাবমূর্তি, এটা কোনো আকস্মিক ব্যাপার ছিল না। এটা ছিল একটা সুপরিকল্পিত রাজনৈতিক কৌশল। দেখুন, ফ্যাসিবাদী বিশ্বদৃষ্টির একটা মূল ভিত্তিই হল নেতা হবেন নিঃস্বার্থ, যিনি জাতির জন্য নিজেকে বিলিয়ে দেবেন। হিটলার ঠিক এই ছবিটাই জনগণের সামনে তুলে ধরতে চেয়েছিলেন। তিনি দেখাতেন যে অর্থ বা ব্যক্তিগত সম্পত্তি তার কাছে মানে একদমই তুচ্ছ। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা হল তিনি ছিলেন সেই সময়ের ইউরোপের অন্যতম ধনী ব্যক্তি। তার আয়ের প্রধান উৎস ছিল তার লেখা বই মাইন কাম্ফ। শুধু ১৯৩৩ সালেই, ভাবুন একবার, তিনি বইটি থেকে আয় করেছিলেন প্রায় ১.২৩ মিলিয়ন রাইক্সমার্ক। সেই সময় একদিন সাধারণ স্কুল শিক্ষকের বার্ষিক আয় ছিল মাত্র ৪,৮০০ মার্ক। এই আকাশপাতাল তফাতটাই তো তার প্রচারিত নির্লোভ ভাবমূর্তিকে হাস্যকর করে তোলে।
হ্যাঁ, আয়ের এ পার্থক্যটা তো বিশাল।
আর এর চেয়েও বড় প্রমাণ হল তার কর ফাঁকি দেওয়ার ঘটনাটা। ক্ষমতায় আসার পর তিনি তার বইয়ের আয়ের ওপর ধার্য করা প্রায় ৪ লক্ষ মার্কের কর পরিশোধ করতে সরাসরি অস্বীকার করেন। যখন অর্থমন্ত্রণালয় তাকে বিল পাঠায়, তখন তার নির্দেশে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয় যে ফিউরার কর দেন না।
এটা তো ক্ষমতার একটা নির্লজ্জ অপব্যবহার। একজন রাষ্ট্রনেতা যিনি নিজেকে বলছেন রাষ্ট্রের সেবক, তিনি সেই রাষ্ট্রকেই ঠকাচ্ছেন। এই সবকিছু থেকে তো একটাই জিনিস পরিষ্কার বোঝা যায়, তার সাধারণ জীবনযাপনের ধারণাটি ছিল জনগণকে ধোঁকা দেওয়ার একটা নিখুঁত চাল।
দেখুন, আপনি যে তথ্যগুলো দিলেন আমি সেগুলো অস্বীকার করছি না। তার যে বিপুল সম্পদ ছিল এটা অস্বীকার্য, কিন্তু আমি প্রশ্ন তুলতে চাই তার উদ্দেশ্যটা নিয়ে। হিটলারের সম্পদ এবং তার প্রতি দৃষ্টিভঙ্গিকে কেবল ব্যক্তিগত লোভ বা কি বলে ভণ্ডামি হিসেবে দেখাটা আমার মতে বড্ড বেশি সরলীকরণ হয়ে যায়। এর গভীরে তার ব্যক্তিগত ইতিহাস এবং রাজনৈতিক উদ্দেশ্যের একটা বড় ভূমিকা ছিল। যেমন ধরুন ১৯৪৫ সালের ২৯শে এপ্রিল, তার মৃত্যুর ঠিক আগের দিন লেখা তার রাজনৈতিক উইলের কথা। একটা সাধারণ উইলের মতো সেখানে কিন্তু ব্যক্তিগত সম্পত্তির ভাগ বাটোয়ারার কথা নেই, বরং ওটা ছিল তার রাজনৈতিক উত্তরাধিকারের একটা দলিল। তিনি সেখানে স্পষ্ট করে লেখেন, আমার যা কিছু আছে তার মালিকানা দলের, যদি দল আর না থাকে তবে রাষ্ট্রের। তিনি তার কোনো আত্মীয় বা ব্যক্তিগত উত্তরাধিকারীকে কিছুই দেননি। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে তার মানসিক জগতে ব্যক্তিগত মালিকানার চেয়ে দলের আদর্শ আর রাষ্ট্র অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল।
আচ্ছা।
একই কথা তার বিশাল চিত্রকর্মের সংগ্রহের ক্ষেত্রেও খাটে। তিনি জোর দিয়ে বলেছিলেন এগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, বরং তার শৈশবের শহর লিন্সে একটি বিশ্বমানের আর্ট গ্যালারি তৈরির উদ্দেশ্যে সংগ্রহ করা। এখানেও আমরা দেখি যে সম্পদকে তিনি ব্যক্তিগত ভোগের বস্তু হিসেবে দেখছেন না, বরং একটা বৃহত্তর আদর্শিক প্রকল্পের অংশ হিসেবে দেখছেন। আর তার যৌবনে ভিয়েনার শিল্পী হিসেবে কাটানো চরম দারিদ্র্য আর কষ্টের জীবনও হয়তো তার মনে অর্থের প্রতি এক অন্যরকম দৃষ্টিভঙ্গি তৈরি করেছিল। তাই তার সম্পদ জমানোর উদ্দেশ্যকে প্রচলিত ধনীদের মতো ব্যক্তিগত ভোগবিলাসের সাথে মেলানোটা হয়তো ঠিক হবে না।
আপনি উইলের কথা বলছেন, কিন্তু সেই উইলের প্রেক্ষাপটও তো আমাদের ভুললে চলবে না। বার্লিনের বাংকারে বসে যখন সোভিয়েত সেনারা কয়েকশো মিটারের মধ্যে চলে এসেছে, তখন লেখা একটা দলিলের বিশ্বাসযোগ্যতা ঠিক কতটুকু? আমি আপনার যুক্তির সাথে একমত হতে পারছি না, কারণ হিটলার যখন এই উইলটি লেখেন তখন তিনি খুব ভালো করেই জানতেন যে তার হাজার বছরের রাইখ এবং নাৎসি দল দুটোই ধ্বংসের দ্বারপ্রান্তে।
পরিস্থিতিটা তো চরম ছিল।
তো এই পরিস্থিতিতে এ ধরনের উইল লেখাটা তার ভাবমূর্তিকে মৃত্যুর পরেও বাঁচিয়ে রাখার একটা শেষ মরিয়া চেষ্টা ছাড়া আর কি হতে পারে? এটা তো তার চূড়ান্ত প্রচারণার একটা অংশ, আর তার নিজের কথাতেই এর প্রমাণ আছে। তিনি উইলের শেষে যোগ করেছিলেন, আর যদি রাষ্ট্র ধ্বংস হয়ে যায় তবে আমার পক্ষ থেকে আর কোনো সিদ্ধান্তের প্রয়োজন নেই। এই বাক্যটাই তো সব পরিষ্কার করে দেয়। তার কাছে রাষ্ট্র ক্ষমতাই ছিল আসল। যখন ক্ষমতা আর রাষ্ট্র দুটোই হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন এই ত্যাগের ঘোষণা আসলে অর্থহীন।
আপনার যুক্তিটা শক্তিশালী, কিন্তু আমি বলবো প্রেক্ষাপট যাই হোক, উইলের ভাষাটা তার মানসিকতার একটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে।
চরম পরাজয়ের মুহূর্তেও তিনি কিন্তু পরিবার বা ব্যক্তিগত সম্পর্কের কথা ভাবেননি। তার চিন্তার কেন্দ্রে ছিল দল এবং রাষ্ট্র। এটা তার সেই ভাবমূর্তির সাথে হুবহু মিলে যায়, যেখানে নেতা নিজেকে রাষ্ট্রের সেবায় সম্পূর্ণরূপে উৎসর্গ করেছেন। এখানে ব্যক্তিগত লোভের চেয়ে আদর্শিক সমর্পণকে বড় করে দেখানো হয়েছে। তার অনুসারীদের কাছে তার এই ভাবমূর্তিটাই ছিল আসল। তাদের কাছে হিটলার ছিলেন এমন একজন যার ব্যক্তিগত জীবন বলে কিছু নেই, পুরোটাই জার্মানির জন্য। তাই এই উইলকে শুধু প্রচারণার অংশ বললে তার চরিত্রের এই দিকটা উপেক্ষা করা হয়। তার কাছে ক্ষমতা এবং আদর্শ এমনভাবে মিশে গিয়েছিল যে ব্যক্তিগত সম্পত্তি সেখানে নিতান্তই গৌণ ছিল।
আচ্ছা, আপনি আদর্শিক সমর্পণের কথা বলছেন, কিন্তু সেই আদর্শ প্রচারের সবচেয়ে বড় হাতিয়ার, মানে তার বই মাইন কাম্ফ, সেখান থেকেই তো তিনি ব্যক্তিগতভাবে বিপুল অর্থ উপার্জন করছিলেন। সেই প্রসঙ্গে কি বলবেন? সেই অর্থ তো কোনো দলীয় বা রাষ্ট্রীয় তহবিলে জমা হচ্ছিল না, যাচ্ছিল সরাসরি তার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে। আর 4 লক্ষ মার্কের কর ফাঁকি দেওয়ার ঘটনাকে আপনি কিভাবে আদর্শের মোড়ে ব্যাখ্যা করবেন? এটা তো নির্ভেজাল ব্যক্তিগত আর্থিক লাভ আর প্রতারণা। এর মাধ্যমে তিনি সেই রাষ্ট্রকেই ঠকিয়েছেন যার সেবক হিসেবে তিনি সারা জীবন প্রচার করে এসেছেন। একজন নেতা যখন নিজের লেখা বইয়ের আয় থেকে রাষ্ট্রকে কর দেন না, তখন তার রাষ্ট্রের প্রতি সমর্পণের দাবিটা কতটা ফাঁপা শোনায় ভেবে দেখুন। এটা তার প্রচারিত ভাবমূর্তির সঙ্গে সরাসরি সাংঘর্ষিক।
আমি মানছি যে কর ফাঁকি দেওয়ার বিষয়টা নৈতিকভাবে কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কিন্তু মাইন কাম্ফের আয়কেও কি আমরা সাধারণ বইয়ের রয়্যালটির মতো দেখতে পারি? বইটির আকাশছোঁয়া জনপ্রিয়তা তো হিটলারের রাজনৈতিক উত্থানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। বইটি থেকে যে আয় হয়েছে সেটাকে তার রাজনৈতিক প্রভাবের একটা স্বাভাবিক পরিণতি হিসেবে দেখা উচিত, ব্যক্তিগত সম্পদ জমানোর মূল উদ্দেশ্য হিসেবে নয়।
কিন্তু টাকাটা তো তার ব্যক্তিগত অ্যাকাউন্টে যাচ্ছিল।
হ্যাঁ, কিন্তু একটা পর্যায়ে তো রাষ্ট্র নিজেই নবদম্পতিদের বিয়ের উপহার হিসাবে বইটি দিত। যখন রাষ্ট্রীয় উদ্যোগে বইটির লক্ষ লক্ষ কপি বিক্রি হচ্ছে, তখন কি এর আয়কে আর নিচ্ছক ব্যক্তিগত বলা যায়? এর মাধ্যমে তার ব্যক্তিগত সম্পদ এবং রাষ্ট্রীয় আদর্শ একাকার হয়ে গিয়েছিল। বইটি আর শুধু তার ব্যক্তিগত সম্পত্তি ছিল না, এটি নাৎসি মতাদর্শের একটি, কি বলে, পবিত্র প্রতীকে পরিণত হয়েছিল। তাই এ আয়কে প্রচলিত অর্থে ব্যক্তিগত আয় হিসেবে দেখাও কঠিন। আমার মনে হয় তার কাছে অর্থ ছিল ক্ষমতা ধরে রাখা এবং আদর্শ বিস্তারের একটি হাতিয়ার, ব্যক্তিগত আরামায়েশের বস্তু নয়।
কিন্তু সেই হাতিয়ার ব্যবহার করে তিনি যে বিপুল পরিমাণ গোপন সম্পদ গড়ে তুলেছিলেন, তার কি ব্যাখ্যা দেবেন? এটা তো শুধু মাইন কাম্ফের আয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। বিভিন্ন নথিপত্র থেকে জানা যায়, যুদ্ধের পর মার্কিন গোয়েন্দা সংস্থা তদন্তের সময় বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে হিটলারের নামে থাকা প্রায় 350 মিলিয়ন ডলার সমমূল্যের সম্পদের খোঁজ পেয়েছিল।
আর এখন তো সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের কথাও জানা যাচ্ছে, যেখানে নাৎসিদের লুট করা সম্পদ রাখা হয়েছিল। এই বিপুল পরিমাণ গোপন সম্পদ তো একটাই কথা প্রমাণ করে, তার সাধারণ জীবনযাপনের প্রচারণা ছিল জনগণকে ধোঁকা দেওয়ার একটি অত্যন্ত কার্যকরী কৌশল। তিনি একদিকে সাধারণ সৈনিকের মতো জীবনযাপনের গল্প শোনাতেন আর অন্যদিকে গোপনে বিপুল সম্পদ সঞ্চয় করতেন। এই দ্বৈত আচরণকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এটা তো পরিষ্কার ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়।
কিন্তু মজার ব্যাপার হল, সেসব নথি এটাও বলছে যে তার সম্পদের সঠিক হিসাব বের করা তদন্তকারীদের জন্য প্রায় অসম্ভব একটা কাজ ছিল। তার মালিকানাধীন সম্পদ সম্পর্কে কোনো সুস্পষ্ট ব্যক্তিগত নথি ছিল না। কোনো বড় শিল্পপতি বা জমিদারের মতো তিনি তার সম্পদের হিসাব রাখতেন না। এটা কি নির্দেশ করে না যে তিনি হয়তো প্রচলিত ধনীদের মতো সম্পদ ব্যবস্থাপনায় আগ্রহী ছিলেন না?
অথবা হয়তো তিনি চিহ্ন রাখতে চাননি।
সেটাও হতে পারে, কিন্তু অন্য সম্ভাবনাটাও তো ভাবতে হবে। তার কাছে এই সম্পদ ছিল ক্ষমতার একটা অনুষঙ্গ, ব্যক্তিগত আরামায়েশের মাধ্যম নয়। আপনি তার যৌবনের কথা ভাবুন। ভিয়েনার রাস্তায় রাস্তায় ছবি এঁকে দিন কাটানো একজন ব্যর্থ শিল্পী, যিনি দারিদ্র্যকে খুব কাছ থেকে দেখেছেন। সেই অভিজ্ঞতা হয়তো তাকে অর্থের প্রতি এক ভিন্ন এবং জটিল দৃষ্টিভঙ্গি দিয়েছিল। তিনি হয়তো অর্থকে ক্ষমতা অর্জনের মাধ্যম হিসেবেই দেখতেন, ভোগের বস্তু হিসেবে নয়। তাই তার সম্পদ জমানোর উদ্দেশ্য আর 10 জন ধনী ব্যক্তির মতো ছিল না। তার কাছে আদর্শিক লক্ষ্যপূরণই ছিল আসল, আর সম্পদ ছিল সেই লক্ষ্যের একটি পার্শ্বপণ্য মাত্র।
কিন্তু এই যুক্তিটা এক জায়গায় গিয়ে ভেঙে পড়ে। যদি তার উদ্দেশ্য ব্যক্তিগত ভোগবিলাস নাই হবে, তাহলে এত গোপনীয়তার প্রয়োজন কেন ছিল? কেন এই লোক দেখানো সাধারণ জীবন? তিনি তো বলতেই পারতেন যে এই সম্পদ রাষ্ট্রেরই সম্পদ এবং আমি এর তত্ত্বাবধায়ক মাত্র। কিন্তু তিনি তা করেননি। তিনি সচেতনভাবে একটি মিথ্যা ভাবমূর্তি তৈরি করেছেন। তিনি জানতেন যে একজন সাধারণ নির্লোভ নেতা হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারলে যুদ্ধবিধ্বস্ত এবং হতাশ জার্মান জনগণের আস্থা ও ভালোবাসা অর্জন করা অনেক সহজ হবে। আর তিনি সেই কৌশলটি নিখুঁতভাবে প্রয়োগ করেছিলেন। তার গোপন সম্পদ আর ক্ষমতার অপব্যবহার এই সত্যকে দিনের আলোর মতো পরিষ্কার করে দেয়। এটা ছিল একটা ঠান্ডা মাথার হিসেব, আদর্শের কোনো ব্যাপার নয়।
আমি মনে করি আমরা হয়তো গোপনীয়তা আর উদাসীনতাকে গুলিয়ে ফেলছি। তিনি হয়তো সম্পদের হিসাব রাখার প্রয়োজনই মনে করেননি, কারণ তার কাছে তার নিজের সত্তা এবং রাষ্ট্রের সত্তা একাকার হয়ে গিয়েছিল।
তিনি নিজেকে রাষ্ট্রের প্রতিমূর্তি হিসেবে দেখতেন। তাই তার সম্পদ মানেই রাষ্ট্রের সম্পদ, এই ধারণাটি হয়তো তার কাছে এতটাই স্বাভাবিক ছিল যে এটা আলাদা করে বলার প্রয়োজন তিনি বোধ করেননি। তার ব্যক্তিগত সত্তা এবং রাজনৈতিক ভূমিকার মধ্যকার যে সীমারেখা, সেটা এতটাই অস্পষ্ট ছিল যে এই সাধারণ জীবনযাপনের ধারণাটি কেবল একটি মিথ্যাচারের চেয়েও জটিল কিছু ছিল। এটা ছিল তার রাজনৈতিক পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ, যা তার ব্যক্তিগত বিশ্বাস এবং ক্ষমতার কৌশলের একটি জটিল মিশ্রণ। একে শুধু ভণ্ডামি বললে তার মনস্তত্ত্বের গভীরে প্রবেশ করা যায় না।
আমার মতে সব তথ্য প্রমাণ বিশ্লেষণ করলে উপসংহারটি বেশ স্পষ্ট। হিটলারের বিপুল পরিমাণ অপ্রদর্শিত সম্পদ, কর ফাঁকি এবং পরিকল্পিতভাবে প্রচারিত মিতব্যয়ী ভাবমূর্তি একটি দিকেই নির্দেশ করে। এটি ছিল ক্ষমতা দখল এবং তা টিকিয়ে রাখার জন্য একটি ভণ্ডামিপূর্ণ অথচ মারাত্মকভাবে কার্যকর রাজনৈতিক কৌশল। তিনি জার্মান জনগণকে দেখিয়েছিলেন যে তিনি তাদেরই একজন, অথচ পর্দার আড়ালে তিনি ছিলেন বিপুল সম্পদের মালিক। এটি ছিল ইতিহাসের অন্যতম সফল এবং ভয়াবহ রাজনৈতিক প্রতারণা।
আর আমি বলবো, যদিও তার বিশাল সম্পদ অনস্বীকার্য এবং তার পদ্ধতি ছিল অনৈতিক, কিন্তু এর পেছনের চালিকা শক্তিকে শুধু ব্যক্তিগত লোভ দিয়ে ব্যাখ্যা করা যায় না। তার উৎস এবং ঘোষিত উদ্দেশ্য, বিশেষ করে তার রাজনৈতিক উইল, প্রমাণ করে যে তার চালিকা শক্তি ছিল মূলত আদর্শিক, এক বিকৃত এবং ধ্বংসাত্মক আদর্শ অবশ্যই। তার ব্যক্তিগত সত্তা এবং রাজনৈতিক ভূমিকার সীমারেখা মুছে গিয়েছিল, আর তাই এই সাধারণ জীবনযাপনের ধারণাটি একটি সরল মিথ্যাচারের চেয়েও জটিল কিছু ছিল। এটি ছিল তার স্বনির্মিত ভাবমূর্তির এক অবিচ্ছেদ্য অংশ, যা তার অনুসারীদের কাছে তাকে প্রায় অতিমানবীয় করে তুলেছিল।
অ্যাডলফ হিটলারের মৃত্যুর পর আবিষ্কৃত নথিগুলো তার ব্যক্তিত্বের এক গভীর এবং অন্ধকারাচ্ছন্ন বৈপরীত্যকে তুলে ধরে। একজন রাজনৈতিক নেতার প্রচারিত ভাবমূর্তি এবং তার আসল পরিচয়ের মধ্যে সম্পর্ক কতটা জটিল, কুটিল এবং প্রভাবশালী হতে পারে, এই আলোচনা সেই ভাবনাকেই উস্কে দেয়।
ঠিক, এবং এই বিষয়ে আরও জানার এবং অন্বেষণ করার সুযোগ নিঃসন্দেহে রয়েছে, কারণ এই ধরনের ব্যক্তিত্বদের মনস্তত্ত্ব বুঝতে পারাটা আমাদের ইতিহাস এবং বর্তমানের নেতৃত্বকে আরও ভালোভাবে বিশ্লেষণ করতে সাহায্য করে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.